বাবা, আমার আজ একটা সুন্দর জামা চাই তো, চাই আমার জামা। মা, আমি চাষি মানুষ, যখন তখন জামা চাইলে হয় বল তো মা? এই যে শোনো, মিঠির বাবা মিঠিকে এত এত জামা দেয়, আমারও চাই জামা, আমি কিছু জানি না। শুরু হলো মিঠির বাহানা। ছোট থেকেই একটু জেদি, যখন যা চাইতো চাই, না হলে মুখ ভার করে সে বসে থাকতো। মারে মা, কোথায় মিষ্টু? আহ, কি হলো, এত চিৎকার করে ডাকছো কেন? মা, আমায় এক গ্লাস জল এনে দেবে একটু মা? পারবো না আমি বাবা, তুমি কি আমায় চাকর পেয়েছো নাকি যে যখন যেটা চাইবে আমাকে তোমায় সেটা এনে দিতে হবে? আমি পারবো না, বুঝলে তো? তুমি কি করো করো এখন। তুই ভুলে যাস নে আমি তোর বাবা। বাবা মায়ের সাথে কিভাবে কথা বলতে হয় নিশ্চয়ই তুই সেটা জানিস, তাই না? বাবা, তুমি আমায় বকলে? মিষ্টিকে তার বাবা একটু বকা দিয়েছে, সে রেগে টেগে চলে যাচ্ছে। তার বাবা এত বলছে দাঁড়াতে, কিন্তু সে আর দাঁড়াবে না। কেন তাকে বকা দিল? এই বলে সে ঘরে কান্না করতে করতে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল এবং তার বাবা এত ডাকছে সে কিছুতেই দরজা খুলছে না। এত ডাকার পরও সে খুলছে না দরজা। তাই তার বাবা একটু চিন্তা করছে, কি হলো, ওকে ওভাবে ডাকছো কেন তুমি বলো তো? আর বলো না, আমি তোমার মেয়ের কাছে এক গ্লাস জল চেয়েছিলাম আর ওর চোখে বন্যা নেমে এলো, কি বলবো। আহ, তুমিও পারো, জানোই তো ও একটু রাগী, কেন বকাবকি করতে চাও তুমি বলো তো আমাকে? শোনো মেনকা, বাচ্চাদের একটু সঠিক সময়ে একটা শাসন করতে হয়, জানো না তুমি? হ্যাঁ, সে তো তুমি ঠিকই বলেছো, এখন কি করবে বলো তো? মেয়েটার একটু রাগ বেশি, জানোই তো তুমি। তো ঘরে বসে ভাবছে, না খিদেও পেয়েছে, দরজাটা না খুললেও নয়, যাই এবার বরং দরজাটা গিয়ে খুলে দিয়ে আসি। এই তো দরজা খুলেছে। মিষ্টু, শোনো, ছোটদের এত বড় বড় কথা বলা উচিত নয়, বুঝলে তো তুমি? মনে থাকবে তোমার? এদিকে চাষি তার মেয়েকে বুঝিয়ে যাচ্ছে, আর তার মেয়ে মনে মনে ভাবছে, ধুর, ভালোই লাগছে না এত গেল।
কিছুদিন পর কৃষক তার বউকে ডেকে বলছেন যে, শুনছো, ব্যাংক থেকে যে লোনটা নিয়েছিলাম সেটা শোধ না করতে পারলে আমাদের বাড়িটা যে আর থাকবে না গো। কি বলছো গো, এত টাকা তুমি এখন কোথায় পাবে বলো তো? সেটাই তো ভাবছি আমি। এদিকে চাষি ভাবছেন ব্যাংকের লোন কিভাবে শোধ করা যায়। অন্যদিকে তার মেয়ে মিষ্টু এসে বলে, বাবা, আমার বন্ধু একটা সুন্দর সাইকেল কিনেছে, আমারও চাই, আজকেই চলো বাজারে। মারে, আমাদের বাড়িটা বাঁচাতে পারি কিনা, আর তোর তো সাইকেল। আর মেয়ে মনে মনে ভাবছে, উফ, বাবা যে কি বলে, এসব বাড়ি কি বাঁচাতে হয়? বাড়ি তো বাড়ি, আমি তো শুনেছি মানুষ বাঁচানোর কথা। বাবা, তুমি আমাকে কিছুই দাও না, আমার বন্ধুর বাবা আমার বন্ধুকে অনেক কিছু দেয়, বুঝলে তো? আর সে আমাকে বলে তোকে কেন কিছু দেয় না। আমি কি বলি বলো তো বাবা, তুমি আমাকে বলো। এই বলে সে মন খারাপ করে ঘরে চলে যায়। বলতে থাকে যে, ধুর, কিছুই ভালো লাগে না। আচ্ছা, আমি যে এত বায়না করি তার জন্য তো অনেক টাকার দরকার হয়। এবার বুঝতে পেরেছি, মিঠুর বাবা চাকরি করে, তাই তার বাবার অনেক টাকা আছে, তাই তার আবদার সবসময় তার বাবা মেটায়, এবং আমার বাবা তো চাকরি করে না। এবার আমি বুঝতে পারলাম বাবা, তোমার অসুবিধাটা কোথায়। মিষ্টু তার বাবার কাছে আসতে থাকে, আর সে ভাবে যে বাবা হয়তো আমার জন্যই কাঁদছে, আমি বাবার কাছে আজ ক্ষমা চাইব। সরি বাবা, আমি তোমাকে অনেক চাপ দিয়েছি। এ কি বাবা, তুমি কাঁদছো কেন? কি হলো বাবা? তুমি চুপ করো বাবা, আর কেঁদো না। মারে, আমাদের বাড়িটা আর ফেরাতে পারবো না রে। কেন বাবা? 1 লক্ষ টাকার দরকার যে মা। দাঁড়াও বাবা, আমি আসছি এক্ষুনি।
এই বলে সে তার স্কুলের দিকে যায়। মিষ্টু স্কুলে আসে এবং তার টিচার দেখে ভাবে যে এখন মিষ্টু কি ব্যাপার, হঠাৎ করে সে স্কুলে এলো। তখন টিচার তাকে বলল, এ কি, তুমি এখন এখানে যে? আমি যে নাচ করেছিলাম সেই পুরস্কার যে পেয়েছি 1 লক্ষ টাকা, সেটা আমার এখন চাই। আচ্ছা, তা এত তাড়াতাড়ি কি করবে তুমি? আমাদের বাড়িটা বাঁচাতে এই টাকাটা নিচ্ছি। আচ্ছা, আমি তোমাকে দিচ্ছি এক্ষুনি, দাঁড়াও। মিষ্টু বুদ্ধি করে সে স্কুল থেকে তার নাচের টাকাটা নিয়ে আসে এবং সেই টাকা তার বাবাকে দিবে বলে সে তার বাবার কাছে যাচ্ছে। এই নাও বাবা, আমি তোমার জন্য 1 লক্ষ টাকা এনেছি বাবা। মা, তুই এনেছিস? বেঁচে থাক মা, আমার লক্ষ্মী মা, সোনা মা। এই বলে সে তার বাবাকে টাকাটা দেয় এবং তাদের বাড়িটা বেঁচে যায়।